আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা এবং পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করব আমি খুব অপূর্ব সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা জায়গা। সেই জায়গাটা হচ্ছে, আপনারা জানেন যে ওমান পৃথিবীর একটা তৃতীয় শান্তিময় একটা দেশ, অনেক সমৃদ্ধ, শক্তিশালী এবং অর্থনৈতিক দিক দিয়ে খুবই উন্নত একটা দেশ ওমান। খুব শান্তিপ্রিয় এই দেশের মানুষ। সেই ওমানের ভিতরে অবস্থিত ওমান সোহার ডিস্ট্রিক্টে আমি যেই জায়গাটার মধ্যে বর্তমান দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম হচ্ছে সাল্লান পার্ক। এটা একটা পার্ক যেটা আরবিতে হাদিকা বলে। যারা ওমানে আছেন বা যারা আরব মিডল ইস্টে আছেন তারা অবশ্যই বুঝবেন হাদিকা মানে পার্ক, বাংলা যেটা আমরা বলি। খুব সুন্দর একটা, মানে আপনাদেরকে কিভাবে বুঝাবো যে এমন সুন্দর একটা পার্ক এটা। এটার মধ্যে অনেক সুন্দর মনোরম পরিবেশে এই পার্কটা তৈরি করা হয়। আপনাদের ওই যে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে একটা হোটেল। এটার নাম হচ্ছে সোহার বিচ হোটেল। এটা সোহারের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে নামি একটা হোটেল। এটা খুব একটা এক্সপেন্সিভ হোটেল। এই হোটেলে বিদেশি পর্যটকরা এখানে থাকে। আর আমি যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পার্ক। এই পার্কের অনেক পুরনো ইতিহাস রয়ে গেছে। পার্কটা একটা আরব সাগরের, ওই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি ওইটা হচ্ছে আরব সাগর। আরব সাগরের পাশেই এই পার্ক অবস্থিত। গত তিন মাস আগে ওমানে আপনারা জানেন প্রচুর বন্যা ঘূর্ণিঝড় হয়েছিল। সেই ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি ওমানের মধ্যে হয়ে গেছে এবং অনেক লোক মারা গিয়েছিল। সেই ঘূর্ণিঝড়ের মধ্যে এই পার্ক এবং বিচ হোটেল দুইটাই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পরে এই হোটেল বন্ধ করে দেওয়া হয়েছে এবং পার্কও বন্ধ হয়ে গেছে। পার্কের আশেপাশে বা সাগরের পাশে যে জায়গাগুলা, এই জায়গাগুলা অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সেই ক্ষয়ক্ষতি আবার নতুন করে বিনির্মাণ করার জন্য ছয় মাসের কন্ট্রাক্ট এদেশের যে কন্ট্রাক্টদার আছে কন্ট্রাক্টদারকে দেওয়া হয়েছে। ছয় মাসে এটা বিনির্মাণ করবে, আবার আগের মতো এটা জাঁকজমক করবে। যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখন নীরব। শুধু যারা এখানে কাজ করতেছে তারা এখন, যেহেতু দুপুর টাইম, আমি যেই মুহূর্তে ভিডিওটা ধারণ করতেছি তখন ওমানে প্রায় দুইটা তিরিশ মিনিট বাজে, আড়াইটা বাজে। এই সময় ওমানের লাঞ্চ টাইম এবং মানুষ খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট বিশ্রাম নেয়। আর আপনারা জানেন জুন, জুলাই, আগস্ট এই তিন মাস ওমানে প্রচুর গরম থাকে। গরমের কারণে এই দেশের সরকার তিন মাস দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত সমস্ত কার্যক্রম এবং বাহিরে যারা কাজ করে কোম্পানিতে বিভিন্ন কাজকাম সব কিছু নিষেধ করে দেওয়া হয়েছে। সেই কানুন বলবৎ থাকবো আগামী মাস পর্যন্ত। তো দর্শক, আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন এখানে সাইকেল বাচ্চা পোলাপাইনের ছেলেদের ভাড়া দেওয়া হয়। যখন বাচ্চারা আসে এখানে খেলাধুলা করতে পার্কে আসে, তখন তারা আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য এই সাইকেলগুলো ভাড়া নেয়, ভাড়া চালায়। ওই যে দেখা যাচ্ছে এটা পার্কের ভিতরে একটা পুকুর, এই পুকুরের মধ্যে নৌকা থাকে। এখন পানি কম, কিন্তু যখন চালু হবে তখন এটা পানি থাকবে ভরপুর। এখানে প্রায় অনেকগুলো নৌকা থাকবে। নৌকার মধ্যে যারা পর্যটকরা আসে, এখানে পার্কে যারা ঘুরতে আসে, আনন্দ উৎসব করতে আসে, তারা নৌকার মধ্যে উঠে, নৌকাতে উঠে তারা আধা ঘন্টা এক ঘন্টার জন্য ভাড়া হিসাবে তারা নৌকাগুলা নৌকা নেয়, নিয়ে নৌকা দিয়ে ঘোরাফেরা করে পানির মধ্যে, তারা আনন্দ এনজয় করে। তো দর্শক, আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকে দূরে যারা আছেন তারা অবশ্যই দেখতে পারেন না, যার জন্য আপনাদের জন্য অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন।